জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র নিয়ে বিএনপির যে নাটকীয়তা, বিএনপির যে ধান্দাবাজি, এটা দেখলে আপনি অবাক হবেন যে কতটা ধান্দাবাজ হতে পারে একটা পার্টি। দর্শক, উপরে উপরে বিএনপির সংবাদ মাধ্যমগুলো প্রচার করছে জুলাই সনদে রাজি bnp, জামাত এনসিপি নাখোশ। আর bnp তাদের অফিসিয়াল পেজে প্রচার করছে এই স্ক্রিনশট ওই নিউজের, এই যে দেখো bnp বাংলাদেশের পক্ষে সবসময় জনগণের কথা চিন্তা করেছে। কিন্তু bnp যে কত বড় ধান্দাবাজ, একদিকে ডক্টর ইউনূস সরকারকে বিভ্রান্ত করে একটা ভুয়া খসড়া তৈরি করেছে যেটা জুলাই সনদের নামে বাটপারি, যেটা মানা যায় না, ওটা জুলাই সনদ না, ওটার কোনো গুরুত্বই নেই, একটা মূলা, ওটা জুলাই সনদ, ওটা জুলাই মূলা। সেই জুলাই মূলা নিয়েও আবার কি কাহিনী করছে বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত, আপনি অবাক হবেন যে ঠিক আছে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এটা দেন, কিন্তু এটা কোনো সাংবিধানিক স্বীকৃতি বা সংবিধানে এগুলো ঢুকানো যাবে না, এটা সংবিধানে থাকতে পারবে না। এটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির মত। তাহলে আপনার কি বুঝতে অসুবিধা আছে যে bnp আসলে জুলাই বিরোধী শক্তি? যারা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র এগুলো কোনো কিছু মানে না, তারা এগুলোর বিরুদ্ধে এবং এগুলো নিয়ে নাটক করছে জনগণের সাথে। স্থায়ী কমিটির জরুরি সিদ্ধান্ত, আমি অবাক। আমি ভেবেছিলাম যে না, অ্যাটলিস্ট এই যে ভুয়া বংসাং ধনুফনু যে খসড়া তৈরি করা হয়েছে, যেটা জামাত এনসিপি চরমোনাই সব কেউ মানবে না bnp বাদে, 2 বছরে মূল্য ঝুলিয়ে দেওয়া হয়েছে, bnp অ্যাটলিস্ট ওইটা মানবে, কিন্তু আসলে ওটা ওরা মানে না, ওটা নিয়েও ফাজলামি করছে যে ওটা এমনিতে একটা সনদ, ওটা ওই সাংবিধানিক স্বীকৃতি এটা চায় না। আমি ভেবেছিলাম যে এই ধনুফনু সনদ তৈরি করতে পারলে এটা হয়তোবা bnp মানবে, সাংবিধানিক স্বীকৃতির পক্ষে থাকবে, যে সংবিধান থাক সমস্যা কি, ওটা তো বিএনপির কথা মতোই তৈরি করা হয়েছে। তাও না, bnp পিওর সংস্কার বিরোধী, পিওর জুলাই বিরোধী, bnp পিওর ভারতপন্থী, পুরনো এস্টাবলিশমেন্ট, পুরনো বন্দোবস্ত, ৭২-এর বন্দোবস্ত ধরে রাখার পক্ষের আওয়ামী আদর্শের দলে পরিণত হয়েছে। জনগণকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। স্থায়ী কমিটির সিদ্ধান্ত দর্শক, কালবেলার খবর, জুলাই সনদ ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতিতে বাড়বে জটিলতা। এর মানে সাংবিধানিক স্বীকৃতি চায় না। এটা থেকে স্পষ্ট যে bnp 2 দিন পর বলবে জুলাই সনদ কোন স্যাটের বাল, ও আমরা মানি না, লাথি দিয়ে ফেলে দিবে ক্ষমতা আসতে পারলে। ক্ষমতা আসতে পারলে কি করবে আপনারা টের পান না? এই যে নারায়ণগঞ্জের ২৫০০-এ অফিস ভাড়া নিছে, মালিক ভাড়া চাইতে গেছে পুরনো টাকা, বাকি টাকা, যে ভাই অফিস দেন, টাকা পয়সা কিছু দেন, পিটিয়ে হত্যা করেছে bnp নেতারা।
এরা মানবে জুলাই সনদ, আবার বলে যে জুলাই শহীদদের স্বার্থ রক্ষা করব, তাদের পরিবারের পাশে দাঁড়াবো ক্ষমতা আসলে। এগুলো ইলেকশন ক্যাম্পেইন, ভুয়া। bnp অ্যাবসলিউটলি জুলাইয়ের বিরুদ্ধে, এটা থাকবে, এটা অনিবার্য। কেন bnp জুলাইয়ের বিরুদ্ধে যাবে বা জুলাইয়ের বিরুদ্ধে গেছে? এর কারণ হচ্ছে bnp জানে যে তাদের আসলে জুলাইতে এরকম কোনো স্টেক নাই। তারা যে স্টেক দাবি করে এগুলো সব ধান্দাবাজি। যেমন মাঝে মাঝে বলে তারেক রহমান মাস্টারমাইন্ড, সবাই হাসে। আবার বলে ছাত্রদল একবার বলে আমাদের 50 জন শহীদ হয়েছে, একবার বলে 151 জন, একবার বলে 400 জন, আবার মির্জা ফখরুল বলে 800 জন। দুই দিন পর বলবে যে যা শহীদ হয়েছে সব bnp। আর এগুলো নিয়ে হাসাহাসি করে। মির্জা ফখরুল একবার ছাত্রদলের শহীদদের তালিকা ফেসবুকে পোস্ট করেন, কিছুক্ষণ পর ডিলিট করেন ধরা পড়ে যাওয়ার পর। জানেন যে আসলে জুলাই নিয়ে বিএনপির কোনো স্টেক নেই, যা বলছে টলছে এগুলো ফাও কথা, এগুলোর কোনো ক্রেডিবিলিটি নাই। দিন শেষে জুলাইটা হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, আর জুলাইতে বিএনপির অবস্থান হচ্ছে দুইটা। মির্জা ফখরুল বলেছিল যে এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই। মির্জা ফখরুল ছাত্রদেরকে বলেছিল এই মুহূর্তে আমরা সরকার পতন নিয়ে ভাবছি না। এই হচ্ছে জুলাই আন্দোলনে বিএনপির কন্ট্রিবিউশন। তো এই bnp জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র কিচ্ছু মানবে না। ওগুলো নিয়ে জনগণের সাথে প্রতারণা করে নাটকীয় অবস্থান নিয়ে দুই দিন পর জুলাই সনদকে লাথি দিয়ে ফেলে দিবে। যেরকম 91 সালে তিন দলীয় যে বন্দোবস্ত, যে সিদ্ধান্ত হয়েছিল, ওগুলো পরবর্তীতে সবাই ইগনোর করেছিল, কেউ ওগুলো মনে রাখেনি, কারণ ওটা কোনো আইনি ভিত্তি ছিল না। জামাত বলে দিয়েছে আইনি ভিত্তি না থাকলে জামাত জুলাই সনদে সাইন করবে না। এনসিপি বলে দিয়েছে তারা জুলাই সনদে সাইন করবে, এর মানে জুলাই সনদ কিছুই না। আর bnp সাইন করবে, কিন্তু তারা আবার সংবিধানে চান। এই হচ্ছে বাটপারি নমুনা। কেন বাটপারি কি আমি আশা করি সব সংক্ষেপে বুঝাতে পেরেছি। দর্শক দেখেন খবরটা, জুলাই জাতীয় সনদ এবং জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক নয়, রাষ্ট্রীয় স্বীকৃতির পক্ষে bnp। রাষ্ট্রীয় স্বীকৃতির কোনো আইনগত ভিত্তি নেই, সাংবিধানিক স্বীকৃতিরই ভিত্তি আছে। রাষ্ট্রীয় স্বীকৃতিটা আবার কি? রাষ্ট্রীয় স্বীকৃতির আলাদা কোনো সংজ্ঞা নাই। সংবিধানে না থাকলে, আইনি ভিত্তি না থাকলে রাষ্ট্রীয় স্বীকৃতি কি আবার? এগুলো একটা মূলা ভেগ কথা, এম্বিগিয়াস কথা। রাষ্ট্রীয় স্বীকৃতি আপনি চাইলে সংবিধানে যোগ করলে সমস্যা কি? আপনার যদি এত শ্রদ্ধাই থাকে রাষ্ট্রীয় স্বীকৃতি থাকবে, তাহলে সংবিধানে থাকলে আপনার ভয়টা কি? এর মানে আপনারা এটা অস্বীকার করবেন, দুই দিন পর এগুলো ছুঁড়ে ফেলে দিবেন, এই হচ্ছে আপনাদের ধান্দা। বলছে যে এটা জুলাই সনদ সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলে ভবিষ্যতে বিতর্ক জটিলতা তৈরি হতে পারে। কে বিতর্ক করবে? জুলাই সনদকে যদি আপনারা মানেন তাহলে বিতর্কটা করবে কি আওয়ামী লীগ এসে? তার মানে আপনারা কি আওয়ামী লীগকে ডেকে আনবেন রাজনীতিতে, যে আওয়ামী লীগ এসে আপত্তি করবে, বা জুলাই সনদে আওয়ামী লীগ বিরোধী কথা আছে সেটাই যদি সংবিধানে থাকে তাহলে তারা আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকে না, আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকে না। আপনাদের আপত্তির জায়গায় এটা। ভারত আপনাদেরকে যা শিখিয়ে দিয়েছে, যেভাবে যা বাটপারি করতে বলেছে ওইটা করছেন।
অতএব যারাই জুলাইয়ের পক্ষের শক্তি, মনে রাখবেন bnp জুলাই বিরোধী শক্তি। bnp জুলাইয়ের পক্ষে উপরে উপরে যা বলছে এগুলো ধান্দাবাজি, বাটপারি। অন্যদিকে জুলাই ঘোষণাপত্রে বিএনপির অভিমত হচ্ছে, একটি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হলে অতীতের আরো ঘটনা যেমন 90 স্বৈরাচার, এরশাদ বিরোধী গণঅভ্যুত্থান এবং ভবিষ্যতে এমন কোনো অভ্যুত্থান হলে সেটারও সাংবিধানিক স্বীকৃতির প্রশ্ন আসবে। আরে ভাই, ভবিষ্যতে এরকম হবে কেন? আপনারা এই চিন্তা করেন কেন? আর 90-এর ওটা কি এখন প্রাসঙ্গিক? এখন 24 নিয়ে কথা হচ্ছে, আপনি 90 টেনে আনেন কেন? এই যে এইটা টেনে আনা, ভবিষ্যতে আবার এইটা হলে সেটারও আবার স্বীকৃতি চাইতে পারে, মানে এগুলো হচ্ছে এই জুলাইকে অস্বীকার করার বাটপারি থিওরি। কি কুযুক্তি দেখছেন? ভবিষ্যতে যদি হয়, আরে ভাই ভবিষ্যতে হবে কেন? আর যদি আপনারা আওয়ামী লীগের মতো এটা হবে তখন আবার স্বীকৃতি হবে। এবার সংবিধানে যদি এটা থাকে তাহলে আর ভবিষ্যতে গণঅভ্যুত্থান করা লাগে কারো বিরুদ্ধে ওই পরিস্থিতিতে কেউ যাবে না, যাতে আবার গণঅভ্যুত্থান না লাগে এই জন্যই তো সংবিধানে এটা যোগ করতে হবে। কারণ একবার আওয়ামী লীগ এবার যে শিক্ষা পাবে যে না, রাষ্ট্র সংবিধান মানে আওয়ামী লীগের অস্তিত্ব নেই, আওয়ামী লীগ বিরোধী। জুলাই সনদ হলে, জুলাই সনদ সংবিধানে থাকলে এটাই হবে। কারণ আওয়ামী লীগকে ডিনাই করে, আওয়ামী লীগকে গণহত্যাকারী নিপীড়ক হিসাবে স্বীকৃতি দিয়েই জুলাই সনদ, সেটা যদি সংবিধানে থাকে তাহলে কেউ আওয়ামী লীগের মতো ভুলও হওয়ার চেষ্টা করবে না। অথচ এরা বলছে ভবিষ্যতে যদি আবার হয়, আর ভবিষ্যতে আপনারা হবেন এই চিন্তা করছেন, এটা স্পষ্ট। অতএব আপনাদের বাটপারি বাংলাদেশে চলবে না। ছাত্র জনতা রাজপথে আরেক বিপ্লবের মধ্য দিয়ে সব ধান্দাবাজির কবর রচনা করবে। কি যুক্তি? কারণ জুলাই আগস্ট গণঅভ্যুত্থান হলে এটাকে নতুন করে দেশ স্বাধীন হয়নি, দেশ স্বাধীন হয়নি, ভৌগোলিকভাবে হয়নি, কিন্তু রাজনৈতিকভাবে হয়েছে। আমরা ৭১ সালে রাজনৈতিক স্বাধীনতা পাইনি, ভারতের আন্ডারে ছিলাম। ভারতের বিরুদ্ধে বাংলাদেশে বসে ভিডিও বানাইলে ভারত সরকার বাংলাদেশ থেকে দূরে নিয়ে যেত। আর কি হয়েছে এটা জানেন না? মানে এই যে দ্বিতীয়, আমরা যেটাকে বলছি দ্বিতীয় স্বাধীনতা, তারেক রহমান নিজে বলেছিল দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা যুদ্ধ, বিপ্লব, এখন এটাকে অস্বীকার করছে। এর মানে তারেক রহমান নিজে নিজে যখন বলছে তখন ঠিকই বলছে, আর ভারতের প্রেসক্রিপশন যখন বলছে এখন বলছে এটা কোনো স্বাধীনতা না, এটা ই করা যাবে না, এই করা যাবে না। এটা আসলে bnp কত বড় জুলাই বিরোধী শক্তি আশা করি বোঝাতে পেরেছি আপনাদের।